ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে মাসব্যাপী উত্তরায় ইফতার বিতরণ কার্যক্রম শুরু সিনিয়র স্টাফ রিপোর্টার রোমানা সাঞ্জুর রিপোর্ট বিএনপির বারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে উত্তরায় মাসব্যাপী দুস্থ অসহায় ও পথ শিশুদের মাঝে ইফতার বিতরণ কার্যক্রম শুরু বৃহস্পতিবার পাঁচই রমজান বিকেলে উত্তরা পশ্চিম থানা বিএনপির সার্বিক তত্ত্বাবধানে উত্তরা পশ্চিম থানাধীন নং সেক্টরে উত্তরা আধুনিক মেডিকেল কলেজ হাসপাতালের সামনে এ ইফতার বিতরণ কার্যক্রম শুরু হয় এ সময় তিনশত ধস্ত অসহায় ও পথ শিশু এবং পথচারীদের মাঝে এ ইফতার বিতরণ করেন এ সময় ঢাকা মহানগর উত্তর বিএনপির যুগ্ম আহ্বায়ক আফাজ উদ্দিন আফাজ মহানগর উত্তরের সকল ধর্মপান মুসলমানদের পবিত্র রমজান মাসের শুভেচ্ছা জানান এবং বলেন বিএনপির বারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ঢাকা মহানগর উত্তর বিএনপির পক্ষ থেকে উত্তরায় আজ থেকে পুরু রমজান মাস জুড়ে পথচারী পথশিশু ও দুস্থ অসহায় মানুষের মাঝে ইফতার বিতরণ করা হবে যা আজ থেকে শুরু হলো। এ সময় ইফতার বিতরণে উত্তরা পশ্চিম থানা বিএনপির সকল নেতাকর্মীরা উপস্থিত ছিলেন এবং আমাদের এইder आगे যতক্ষণ ইনশাআল্লাহ তো উদযাপন করতে আমাদের পর একটা জায়গায়